করো পরনে হিজাব, নইলে তোমার কবরে হবে
কি রে বান্ধবী, আজকে তুই কি টিফিন নিয়ে এসেছিস?
কি আর নিয়ে আসবো বল, প্রতিদিন যা নিয়ে আসি তাই নিয়ে এসেছি, আলুর দম আর পরোটা। তুই খাবি?
খাবো না মানে? কি যে বলিস না তুই, আন্টির হাতের রান্না আমি কি আর না খেয়ে পারি? দে দে, তাড়াতাড়ি দে, আমার খুব খিদে পেয়েছে। কলেজে আসার সময় আজকে আমি কোনো কিছু খেয়ে আসিনি রে। এরপর লামিয়া সামিয়াকে তার টিফিন বক্সটা দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাতে প্রভু
হুম, মাশাল্লাহ, আলুর দমটা খুব মজা হয়েছে। আন্টির হাতের এই আলুর দমটা আমি সব সময় খুব মিস করি। সে কি রে, তুই হা করে আমার দিকে তাকিয়ে আছিস কেন? এই যে আমার টিফিন বক্স, ধর, তুই এখান থেকে টিফিন খেয়ে নে।
কিন্তু আজকে তুই কি এনেছিস টিফিনে?
নিজেই খুলে দেখ না। এরপর লামিয়া সামিয়ার টিফিন বক্সটিকে সেখানে গরুর মাংসের ফ্রাইড রাইস।
কি রে, হঠাৎ গরুর মাংসের সাথে ফ্রাইড রাইস যে?
কি আছে তা তো আমি জানি না রে, আমি তো আর টিফিন বানাইনি, আম্মু আমাকে জানিয়েছে তাই নিয়ে এসেছি। এখন এত কথা না বলে খেয়ে নে তো।
প্রতিদিন তোর এত এত ভালো ভালো টিফিন খেতে আমার একদম ভালো লাগে। আমি তো আলুর দম আর রুটি পরোটা ছাড়া কিছুই আনি না। তুই প্রতিদিন আমার আনা নর্মাল খাবারগুলো খেয়ে আর আমাকে তোর ভালো ভালো খাবার কেন বলতো?
কি যে বলিস না তুই লামিয়া, আমি তোকে ভালো খাবার কেন খেতে দেবো বলতো? আসলে আন্টির হাতের আলুর দম আর পরোটা খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি প্রতিদিন খাই, আর তুই তো রোজই খাস। এভাবে সামিয়া প্রতিদিন ভালো ভালো খাবার এনে লামিয়াকে খাওয়াতো, কারণ লামিয়া অনেক গরিব পরিবারের মেয়ে ছিল। সে ঠিক মতো ভালো মন্দ খাবার খেতে পারতো না। তাই লামিয়া যাতে কোনোভাবে এসব কথা বুঝতে না পারে সেজন্য তাকে কখনোই কিছু বলতো না সে। অপরদিকে সামিয়া ছিল অনেক ধনী পরিবারের মেয়ে, তার বাবার দুটো ফ্যাক্টরি ছিল, কিন্তু সামিয়ার মনে কোনো অহংকার ছিল না। সে সবার সাথে ভালো ব্যবহার করত।
বান্ধবী শোন না, কালকে আমি কলেজে আসবো না, তুই নিজের খেয়াল রাখিস। হ্যাঁ,
কিন্তু কেন আসবি না? তুই না আসলে তো আমারও ভালো লাগবে না রে।
চিন্তা করিস না, পরশুদিন ঠিক চলে আসবো। একটা দিনই তো, একটু ম্যানেজ করে নিস। আসলে আমার আব্বুর ফুপুমণি খুব অসুস্থ। আমাদের গোষ্ঠীর মধ্যে যারা যারা বৃদ্ধ ছিলেন সবাই মারা গেছেন, শুধুমাত্র আব্বুর ওই ফুপুমণিটাই বেঁচে আছেন। সে খুব অসুস্থ, তাই আব্বু আমাকে নিয়ে ওনাদের বাড়িতে যাবেন রে।
আল্লাহ, তাই? ঠিক আছে তাহলে তুইও যাস। প্রথমে যখন বললি যে কালকে কলেজে আসবি না, আমি তো ভেবেছিলাম তোকে পাত্রপক্ষ দেখতে আসবে।
ধুর, কি যে বলিস না, আমি এখন বিয়ে করব না, আরও দেরি আছে। শোন, পরশুদিন বিকেলবেলা আমরা একসাথে ফুচকা খেতে যাব, তাহলে একটু ভালো লাগবে আর কি।
এরপর বেশ কিছুক্ষণ গল্প করে লামিয়া সেখান থেকে চলে গেল। এভাবে প্রায় দুই দিন কেটে গেল। এদিকে সামিয়া সকাল সকাল তার বান্ধবীর বাড়িতে চলে এলো। লামিয়া, এই লামিয়া, বাড়িতে আছিস?
আমি
আরে সামিয়া মা, এসো এসো, ভেতরে এসো মা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমিও ভালো আছি। লামিয়ার কাছ থেকে শুনেছি আপনার ফুফু খুব অসুস্থ। আচ্ছা, তিনি এখন কেমন আছেন?
আর বলো না মা, যা শীত পড়েছে, এই শীতে আমার ফুপুটা অসুস্থ হয়ে গিয়েছে। লামিয়াকে নিয়ে দেখতে গিয়ে আর শেষ দেখাটা হয়নি, ফুপু মারা গেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ তো খুবই দুঃখের সংবাদ, শুনে খুবই খারাপ লাগলো আঙ্কেল।
সামিয়া, কিরে তুই এসেছিস?
না এসে আর উপায় কি বল, কালকের পড়াগুলো তো তোর কাছ থেকে আমি বুঝেই নেব। তুই তো অনেক ভালো করে বুঝিয়ে দিতে পারিস। যাই হোক, পড়াশোনার বিষয় গাড়িতে আলাপ করা যাবে। এবার চল তো চল, একসাথে ফুচকা খেতে যাই।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে।
এরপর লামিয়া আর সামিয়া গাড়িতে করে ফুচকা খেতে চলে যায়। দুজনে অনেক মজা করে ফুচকা খায়।
বড়ই শানওয়ালা নবীজি আমাদের।
এরপর সামিয়া লামিয়াকে তার বাড়িতে নামিয়ে দেয়। তারপর সে নিজের বাড়িতে চলে যায়।
তুমি কোথায় গিয়েছিলে সামিয়া?
এই তো বাবা, আমার বান্ধবীর সাথে কালু চাচার দোকানে ফুচকা খেতে গিয়েছিলাম।
তোমাকে আমি কতবার করে বলেছি যখন তখন বাড়ি থেকে বের হবে না। আর তাছাড়া কালুর দোকানে ফুচকা খেতে যাওয়ার কি আছে? কালুকে ফোন করে বললেই তো ও আমার বাড়ির সামনে ফুচকার দোকান নিয়ে হাজির হতো। তুমি আমার মেয়ে হয়ে কিনা কালুর দোকানে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাও? লোকে দেখলে আমার সম্মানের কি হবে তা কি একবার ভেবে দেখেছো? তুমি কি ভুলে গেছো তুমি কোন ফ্যামিলির মেয়ে? তার উপর একটা থার্ড ক্লাস মেয়ের সাথে ওঠা বসা করো, যার বাড়িঘর একদম বস্তির মতো।
এভাবে বলো না বাবা, লামিয়া অনেক ভালো ছাত্রী। আমি ওর কাছ থেকে রোজ পড়া বুঝে নেই জানো। তাছাড়া ও গরিব হলেও ওর মনে কোনো লোভ নেই। ওর বাবাও অনেক ভালো।
মোটেই ভালো নয়। ওরা তোমার সাথে মেশে শুধুমাত্র তোমার টাকার জন্য আর ভালো ভালো খাওয়ার জন্য। আজ বাদে কাল দেখবে ওই মেয়েটা তোমার কাছে এসে হাত পেতে টাকা চাইছে।
না বাবা, লামিয়া মোটে ওরকম মেয়ে নয়। ওর আত্মসম্মান বোধটা অনেক বেশি। ও কোনো সমস্যাতে পড়লেও আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে কোনো কিছুই চায় না। এসব কথা বলে সামিয়া রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে লামিয়া সব কথা শুনে নেয়। আসলে সামিয়া ভুল করে তার ভ্যানিটি ব্যাগ লামিয়াদের বাড়িতে রেখে এসেছিল, আর লামিয়া সেটাই সামিয়াকে দিতে এসেছিল। এসব কথা শুনে বেচারি লামিয়া মন খারাপ করে বাড়িতে ফিরে যায়।
কিন্তু তাদের বন্ধুত্ব অটুট ছিল। এভাবেই দিন কাটছিল। কলেজের শেষের দিন সামিয়া পুরো কলেজ জুড়ে লামিয়াকে খুঁজছিল, কিন্তু লামিয়া হসপিটালে থাকায় সামিয়া আর তাকে খুঁজে পায়নি।
হে আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ করে দাও আল্লাহ।
শোনো মা, খুব দ্রুত তোমাকে দু লাখ টাকার ব্যবস্থা করতে হবে, তা না হলে আমরা যে তোমার বাবার অপারেশন করতে পারবো না।
এত তাড়াতাড়ি আমি দুই লাখ টাকা কোথায় পাবো? এক কাজ করি, আমি আমার বাড়ি ভিটা বিক্রি করে দিই। কিন্তু আমি একা তো আর এত কিছু করতে পারবো না। এক কাজ করি, সামিয়াদের বাড়িতে গিয়ে এই বিষয়ে ওর সাথে কথা বলি।
এরপর লামিয়া তার বান্ধবীর বাড়িতে যায় আর গিয়ে দেখতে পায় সেখানে সাজ্জাদ সাহেব বসে আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, সামিয়া কি বাসায় আছে?
আই মেয়ে, তুমি এখানে এসেছো কেন? আমার মেয়ে তোমাকে বলেনি আমাদের বাড়িতে তুমি আর কখনো আসবে না? কি সব নোংরা কাপড় চোপড় পরে বাড়িতে ঢুকেছো তুমি? এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও। সামিয়া তোমার সাথে আর কখনোই দেখা করবে না, সে তার মামার বাড়িতে চলে গেছে।
সাজ্জাদ সাহেবের কথা শুনে লামিয়া অনেক কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এদিকে সামিয়া উপর থেকে সবটা শুনতে পায়, কিন্তু তার বাবার ভয়ে সে লামিয়াকে কোনো কিছুই বলতে পারেনি। তাই সে লুকিয়ে লুকিয়ে হাসপাতালে গিয়ে লামিয়ার বাবার চিকিৎসার জন্য ডাক্তারকে দুই লাখ টাকা দিয়ে আসে। কিছুদিনের মধ্যেই লামিয়ার বাবা সুস্থ হয়ে যায়।
আমার বাবার চিকিৎসার খরচ কে দিয়েছে স্যার?
এসব এত ভাবছো কেন? আল্লাহ তাআলা যাকে সাহায্য করে তার কি কোনো অভাব আছে? যাও, তোমার বাবাকে বাড়িতে নিয়ে যাও।
এরপর লামিয়া তার বাবাকে নিয়ে বাড়িতে চলে আসে।
সামিয়ার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল, অথচ সে কিনা আমার সাথে দেখা করতে চায় না। আমি আর কোনোদিনও বড়লোক কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করব না। আজ থেকে আমি অনেক পড়াশোনা করব আর নিজেকে প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ।
এরপর লামিয়া দিনরাত এক করে পড়াশোনা করতে থাকে। এক পর্যায়ে লামিয়া বিসিএস পরীক্ষা দিয়ে কালেক্টর হয়ে যায়।
আমি যখনই শুনি
ম্যাডাম, আমার স্ত্রী আজকে আমার জন্য ফ্রাইড রাইস আর গরুর মাংস রান্না করেছে। আপনি তো আজকে টিফিন নিয়ে আসেননি, আপনি খান।
না না, আমি খাবো না ভাই, আপনি বলেছেন সেজন্য শুক্রিয়া। আপনার ফ্রাইড রাইস আর গরুর মাংসের কথা শুনে আমার বান্ধবীর কথা মনে পড়ে গেল। কলেজে পড়া অবস্থায় আমার এক বান্ধবী সামিয়া আমার জন্য ফ্রাইড রাইস আর গরুর মাংস নিয়ে আসতো। আজ পাঁচ বছর হয়ে গেল, তার সাথে কোনো যোগাযোগ নেই। জানি না সে কোথায় আছে। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে, আমিন।
তাহলে আপনি সেই লামিয়া যার কথা আমার স্ত্রী সব সময় বলতো। আসলে ম্যাডাম, আমার স্ত্রী সামিয়া সব সময় আপনার কথা বলে, কিন্তু এতদিন তো আমি জানতাম না যে আপনি সেই লামিয়া। ও বলেছে আপনি নাকি ওর সাথে যোগাযোগ করার কোনো চেষ্টাই করেননি। কিন্তু আপনি কি জানেন ম্যাডাম, সামিয়া নিজের বাবার ব্যাংক থেকে টাকা নিয়ে আপনার বাবার চিকিৎসা করিয়েছে।
কিন্তু ওর বাবার ভয়ে আপনার সাথে ও যোগাযোগ করতে পারেনি। তারপর ওর আমার সাথে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর আপনাদের বাসায় গিয়েছিলাম, তখন দেখি আপনারা ওই বাসায় আর থাকেন না। কিন্তু আমি ভাবতে পারছি না আজকে আপনি এত বড় একজন অফিসার। সামিয়া জানতে পারলে খুব খুশি হবে। ম্যাডাম, আপনি প্লিজ আমার সাথে চলুন।
এরপর ইন্সপেক্টর লামিয়াকে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে সামিয়াকে দেখে জড়িয়ে ধরে সে, আর পুরনো কথা বলে আবেগে আপ্লুত হয়ে কাঁদতে থাকে। এভাবে দুই বান্ধবী দীর্ঘদিন পর এক হয়ে যায়। তো বন্ধুরা, দেখলে তো ইচ্ছা শক্তি মানুষের জীবনকে কি করে বদলে দেয়। যে লামিয়া একসময় গরিব ছিল, আল্লাহর রহমতে সে এখন অনেক বড়লোক হয়েছে। সবই আসলে আল্লাহ তাআলার ইচ্ছা। কখন কার জীবনে কিভাবে পরিবর্তন আসবে তা মহান আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ জানে না। তাই কখনো কাউকে ছোট করে দেখা একেবারেই উচিত নয়। ইসলামপুর মডেল স্কুলে নতুন একজন ম্যাডাম এসেছে, যার নাম ছিল সাবিহা। সাবিহা ম্যাডামকে পেয়ে ক্লাসের বাচ্চারা অনেক খুশি ছিল, কারণ ম্যাডাম অনেক সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বাচ্চাদেরকে পড়াতো। এমনই একদিনের কথা।
বাচ্চারা, গতকালকের পড়া তোমরা মুখস্থ করে এসেছো তো? কালকে যে পড়াটা দিয়েছিলাম আজ আমি সেগুলো তোমাদেরকে ধরব। তোমরা বলো তো, মানুষের শরীরের সবথেকে লম্বা হাড় কোনটি?
সাবিহা ম্যাডামের এমন প্রশ্ন শুনে সব বাচ্চারা চুপ হয়ে যায়। তখন একেবারে পেছনের বেঞ্চে বসে থাকা একটি মেয়ে মাথা চুলকাতে চুলকাতে উঠে দাঁড়ায় আর বলে,
ম্যাডাম, আমি জানি মানুষের শরীরের সব থেকে লম্বা হাড় হচ্ছে পায়ের হাড়, যেটাকে বায়োলজির ভাষায় ফিমার বলে।
মাশাআল্লাহ, তুমি একদম সঠিক উত্তর দিয়েছো মিলি। বসে পড়ো।
না না, তুই বসিস না, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চলকা আর তোর মাথার উকুনগুলো ধরে ধরে খা।
এসব কথা বলে সাইম হাসাহাসি করছিল, আর সাইমের কথা শুনে ক্লাসের সবাই হা হা করে হেসে উঠল। এদিকে সাবিহা ম্যাডাম কিছুই বুঝতে পারল না যে বাচ্চারা কেন এভাবে হাসাহাসি করছিল।
সবাই সাইলেন্ট হও, কোনো কারণ ছাড়া এভাবে অকারণে কেউ হাসবে নাকি? এবার ক্লাসে মন দাও।
এরপর সাবিহা ম্যাডাম আবারও পড়াতে লাগলো। দেখতে দেখতে স্কুলের টিফিন টাইম শুরু হয়ে যায়।
এই তাসকিয়া, শোন শোন, আমি আজকে অনেক ভালো ভালো খাবার এনেছি তোদের জন্য, চল আমরা গিয়ে একসাথে খাবো।
তাসকিয়া, তুই ওই মিলির কথা শুনিস না, লোভে পড়ে ওর খাবার খেতে যাস না। তোর তো আবার খাবার দেখলেই জিভে পানি চলে আসে। মিলির মাথাতে থোকা থোকা উকুন আছে, ওর খাবারের সাথে ওর মাথার উকুনও তোকে খেতে হবে, এই আমি বলে দিলাম।
তুই এভাবে কেন বলছিস সায়েম? আমার মাথায় উকুন আছে এটা ঠিক, তাই বলে আমার খাবারে উকুন থাকবে কেন? আমার মা অনেক যত্ন করে তোদের জন্য খাবার বানিয়েছে, আর তোরা আমার সাথে এমন করছিস। তাসকিয়া, তুই খাবি না আমার সাথে?
একি একি মিলি, তুই এখনো আমাকে খেতে ডাকছিস? যা ভাগ এখান থেকে, আর কখনো আমাকে খাওয়ার জন্য এইভাবে ডাকাডাকি করবি না। আমি তোর সাথে কখনো টিফিন শেয়ার করে খাবো না। যেদিন তোর মাথার উকুন দূর হবে সেদিন খাবার খেতে আসিস। চল এখন ভাগ এখান থেকে।
তাসকিয়ার এমন কথায় মিলি অনেক কষ্ট পায়। এরপর মিলি আর কোনো কথা না বলে টিফিন খেতে চলে যায়। দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায় আর সবাই তাদের বাড়িতে চলে যায়। মা মিলি, একটু এদিকে আয় তো, তোর চুলগুলো একটু আঁচড়ে দেই, তাহলে আর তোর মাথা চুলকাবে না। আর যদি চুলকায়ও তাহলে খুব কম চুলকাবে। তোকে প্রতিদিন বলি উকুনাশক শ্যাম্পুটা দিয়ে ভালো করে পরিষ্কার করে মাথা ধুবি, কিন্তু তুই আমার একটা কথাও শুনিস না।
ধুর মা, তুমি যে কি বলো না, আমি তো প্রতিদিনই উকুননাশক শ্যাম্পু দিয়েই মাথা ধুই, কিন্তু তবুও তো আমার মাথা থেকে উকুন যাই না। এটা কি আমার দোষ বলো? আমার আর ভালোই লাগে না। স্কুলে সবাই আমাকে দেখে হাসাহাসি করে, আর বাড়িতে এলে তুমি আমাকে বকাবকি করো। আমি কোন দিকে যাব তুমি বলো তো?
এই বলে মিলি কাঁদতে কাঁদতে তার ঘরে চলে গেল।
আমি জমিনে, তবু তোমার প্রেম
পরদিন সকালবেলা আবারও মিলি স্কুলে চলে গেল।
বাচ্চারা, তোমরা বলো তো, একটা সুস্থ মানুষের হৃদয় এক মিনিটে কতবার স্পন্দন হয়?
সাবিহা ম্যাডামের এমন প্রশ্ন শুনে সব বাচ্চারা উত্তরটা মনে করতে লাগলো। এদিকে মিলি আবারও পেছন থেকে মাথা চুলকাতে চুলকাতে হাত তুলল।
মাশাআল্লাহ, মিলি তো দেখছি সব পড়াতেই অনেক এক্সপার্ট। তুমি উত্তরটা বলো তো মিলি।
ম্যাডাম, একজন সুস্থ মানুষের হৃদয়ে এক মিনিটে ষাট থেকে একশো বার স্পন্দন ঘটে।
মাশাআল্লাহ মিলি, তুমি খুব ভালো ছাত্রী আর অনেক মেধাবী। আল্লাহ তাআলা তোমায় অনেক জ্ঞান দিয়েছেন।
কিন্তু ম্যাডাম, মিলির সেই জ্ঞানগুলো তো উকুনেই খেয়ে ফেলছে, কদিন পর তো ওর মাথাটাই খুঁজে পাওয়া যাবে না।
সাইমের কথা শুনে আবারও ক্লাসের সবাই হা হা করে হাসতে লাগলো। কিন্তু ম্যাডাম কোনো কিছুই বুঝতে পারল না যে বাচ্চারা কেন এভাবে হাসাহাসি করছে। এভাবেই দেখতে দেখতে মিলিদের অর্ধবার্ষিক পরীক্ষার সময় এসে যায় আর সবাই পরীক্ষা দেয়।
গভীর রাতে প্রভুর
কিন্তু রেজাল্টের সময় দেখা যায় মিলি একশোর মধ্যে চল্লিশ নম্বর পায়। তাই সাবিহা ম্যাডাম তাকে অফিস রুমে ডেকে পাঠায়।
কি ব্যাপার মিলি, তুমি তো ক্লাসে সব থেকে ভালো পড়া দাও, তাহলে এক্সামের সময় এত খারাপ রেজাল্ট হলো কেন? তুমি মাত্র চল্লিশ নম্বর পেয়েছো, টেনে টুনে পাশ করেছো। তোমার এরকম খারাপ রেজাল্ট হওয়ার পেছনের কারণটা কি?
সরি ম্যাডাম, আমাকে আপনি ক্ষমা করে দিবেন ম্যাডাম। আমি এরপর থেকে আরো ভালো করে লেখাপড়া করব ইনশাল্লাহ।
কিন্তু তোমার তো এ প্লাস পাওয়ার কথা ছিল মিলি, সে জায়গায় তুমি কোনো রকম টেনে টুনে পাশ করেছ। কিন্তু কেন? তুমি কি এবার ঠিকমতো পড়োনি?
হ্যাঁ ম্যাডাম, আমি অনেক ভালো করে পড়েছি আর আমি পড়তেও অনেক ভালোবাসি, কিন্তু আমার মাথার উকুনগুলো আমাকে সব সময় জ্বালায়। আমি পড়াশোনায় একদম মনোযোগ দিতে পারি না, তাই আমি সব সময় মাথা চুলকাই, যার জন্য কেউ আমার সাথে কথা বলে না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে।
সাবিহা ম্যাডাম মিলির এমন কথা শুনে তার মাথার দিকে লক্ষ্য করলেন আর দেখলেন তার মাথায় ভরপুর উকুন, যা স্পষ্ট দেখা যাচ্ছে।
এত চিন্তার কিছু নেই মিলি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তুমি এক কাজ করো, কালকে তোমার বাবা মাকে স্কুলে নিয়ে এসো, কেমন?
ঠিক আছে ম্যাডাম।
পরের দিন স্কুলে আসার সময় মিলি তার বাবা মাকে নিয়ে আসে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন আপনারা। আসলে আমি মিলির ব্যাপারে কথা বলার জন্য আপনাদেরকে ডেকেছি। দেখুন, মিলি লেখাপড়ায় অনেক ভালো, কিন্তু ওর একটা সমস্যার জন্য ওর সব পরিশ্রম বৃথা যাচ্ছে। এবার পরীক্ষায়ও কোনো রকম টেনে টুনে পাশ করেছে।
হ্যাঁ ম্যাডাম, মিলি আমাদেরকে বলেছে যে ওর মাথার উকুনগুলো ওকে খুব যন্ত্রণা করছে।
আসলে ম্যাডাম, আমরা মিলির মাথার উকুন নিয়ে খুবই চিন্তিত আছি। ও শুধু যে স্কুলে মাথা চুলকায় এমন না, বাড়িতেও সবসময় মাথা চুলকাতে থাকে। ওর এই উকুনের জন্য আমি ওকে উকুননাশক শ্যাম্পু এনে দিয়েছি, সেটা ব্যবহার করছি, তবুও কমছে না ম্যাডাম।
জি, আমি আসলে এটাই বলার চেষ্টা করছি। ওর নিজের প্রতি খুব যত্নশীল হওয়া উচিত, আর ওর মাথা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। অনেক সময় মাথায় অতিরিক্ত ময়লা থাকলে মাথায় উকুন হয়।
ব্যাপারটা ঠিক তা না ম্যাডাম, ও সবসময় ওর মাথা পরিষ্কার রাখার চেষ্টা করে, কিন্তু তারপরেও যে উকুন কেন কমছে না কিছুই বুঝতে পারছি না।
দেখুন, এটা খুব বড় কোনো সমস্যা নয়, একটু যত্ন করলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ম্যাডাম, আমরা তো ওকে হাসপাতালে ডাক্তারও দেখিয়েছি, কিন্তু হাসপাতালে ডক্টর বলেছে রফিক নামের একজন ডারটোমা ডারমোটা উফ ও কি যেন ডার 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 মোটর, আরে আমি তো বলতেই পারছি না, এমন একজন বিশেষজ্ঞ দেখাতে হবে বলেছে।
জি জি, আমি বুঝতে পেরেছি, ওটা ডার্মাটোলজিস্ট হবে।
হ্যাঁ ম্যাডাম, আমরা এখনও ওই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারিনি। ওনার কাছে গেলে নাকি অনেক টাকা ভিজিট লাগে, আর চিকিৎসাও নাকি খুব ব্যয়বহুল। আমি চাষি মানুষ, সামান্য আয় আমার, এত টাকা আমি কোথায় পাবো? এত ব্যয়বহুল চিকিৎসা করার সামর্থ্য কি আমার আছে বলেন?
আপনারা চিন্তা করবেন না, এই নিন এই কার্ডটা রাখুন। এই ঠিকানা অনুযায়ী কালকে আপনারা পৌঁছে যাবেন। উনি একজন ডার্মাটোলজিস্ট, আর আমি তাকে বলে দেব উনি যেন আপনাদের কাছ থেকে কোনো টাকা না নেন। উনি খুব ভালো মানুষ, আপনাদের সাহায্য করবেন।
কিন্তু ম্যাডাম, কিছু টাকা তো অবশ্যই তাকে দিতে হবে।
আরে না না, কোনো টাকা দিতে হবে না। আসলে ডক্টর রফিক সাহেব আমার স্বামী, আমি ওনাকে আপনাদের বিষয়ে সবটা বলে দেব। আপনি কালকে মিলিকে নিয়ে ওনার কাছে যাবেন।
এরপর মিলির বাবা মা সাবিহা ম্যাডামকে অনেক ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আর পরের দিন সাবিহা ম্যাডামের কথা মতো ডাক্তারের কাছে যায়। ডাক্তার মিলির মাথা দেখে বলে,
দেখুন, আসলে এই উকুনগুলো মাথা অপরিষ্কার রাখার জন্য হয়নি, হয়েছে মাথার ইনফেকশনের ফলে। সাধারণ কোনো উকুননাশক শ্যাম্পু বা সাবানে এসব যাবে না। আমি কিছু মেডিসিন আর সাবান শ্যাম্পুর নাম লিখে দিচ্ছি, এগুলো বাহিরের স্টোর থেকে কিনে নেবেন। আর কেনার সময় অবশ্যই আমার নাম বলবেন, তাহলে অনেক টাকা কম রাখবে। ঠিক আছে?
এরপর ডাক্তার ওষুধ আর সাবান শ্যাম্পুর নাম লিখে দেয়। আবদুল্লাহ সেই ঔষধ আর সাবান শ্যাম্পুগুলো কিনে নিয়ে যায়। তারপর মিলি নিয়মিত ঔষধ খায় আর মাথায় সাবান শ্যাম্পু ব্যবহার করে। এতে করে কিছুদিনের মধ্যেই মিলি সুস্থ হয়ে যায়। তার মাথায় কোনো উকুন থাকে না আর পড়াশোনায় অনেক মনোযোগী হয়ে ওঠে। দেখতে দেখতে ফাইনাল এক্সামের সময় হয়ে আসে আর মিলি এবার এক্সামে সব থেকে ভালো নম্বর পেয়ে পাশ করে। আর এত ভালো রেজাল্ট করার জন্য সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে।
উড়ে উড়ে যায় পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আসসালামু আলাইকুম আপু, আপনি কোন ইয়ার? ওয়ালাইকুম আসসালাম, আমি অনার্স ফার্স্ট ইয়ার। আর আপনি? আমিও এবার ফার্স্ট ইয়ারে ভর্তি হব। আপু, আপনি কি বলতে পারবেন কলেজের অফিস রুমটা কোথায়? আরে আপনি করে বলছো কেন, তুমি তো আমার ক্লাসমেট, নাম ধরেই ডাকতে পারো। চলো আমি তোমাকে অফিস রুমে নিয়ে যাচ্ছি। জাযাকাল্লাহু খয়রা। এরপর আদিবা লামিয়ার সাথে অফিস রুমে যায় কলেজে ভর্তি হতে। কিছু মনে করো না, তোমার নামটা তো জানা হলো না। যাই হোক, তুমি আমাকে একটু সাহায্য করতে পারবে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারবো, বলো কি সাহায্য লাগবে? আর হ্যাঁ, আমার নাম লামিয়া, তুমি আমাকে নাম ধরেই রাখতে পারো। ঠিক আছে লামিয়া, যদি তুমি কিছু মনে না করো তুমি আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবে? আমি তোমাকে কালকেই দিয়ে দিব। আসলে ভেবেছিলাম পাঁচ হাজার টাকার মধ্যে ভর্তি হয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি ছয় হাজার টাকা লাগবে। আমার কাছে এই পাঁচ হাজার টাকাই আছে। তুমি যদি আমাকে একটা হাজার টাকা দিতে তাহলে আমি কালকেই তোমাকে দিয়ে দিতাম। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার টাকা তোমাকে ফিরিয়ে দেব। কোনো ব্যাপার না, আমার কাছে টাকা আছে। জাযাকাল্লাহু খয়রা। এরপর আদিবা লামিয়ার কাছ থেকে টাকা নিয়ে কলেজে ভর্তি হয় আর গল্প করতে করতে কলেজের বাইরে চলে যায়।
অন্য ঘর বাড়ি আমি যখনই
কলেজের বাইরে লামিয়াদের গাড়ি অপেক্ষা করছিল।
আদিবা শোনো, তুমিও গাড়িতে উঠে পড়ো, এতদূর কষ্ট করে হেঁটে যাওয়ার কোনো দরকার নেই।
না না বান্ধবী, আমি যেতে পারবো, তুমি যাও।
এটা কোনো কথা হলো? আমি গাড়িতে যাব আর তুমি আমার বান্ধবী হয়ে কিনা হেঁটে হেঁটে যাবে? ওঠো ওঠো বলছি। লামিয়া অনেক করে বলার পর আদিবা লামিয়াদের গাড়িতে ওঠে।
এত বড় গাড়ি কিনা তোমার! আমি এই প্রথমবার এরকম বড় গাড়িতে উঠলাম জানো।
এই গাড়িটা আমার না আদিবা, এটা আমার বাবার গাড়ি। আমার বাবা সবসময় বিজনেসের জন্য ব্যস্ত থাকে, আমাকে কলেজ থেকে নিয়ে যাওয়ার সে সময়ই পায় না, তার জন্যই এই গাড়িটা আমাকে গিফট করেছে। ড্রাইভার চাচা আমাকে প্রতিদিন এই গাড়িতে করেই কলেজে দিয়ে আসে, আবার নিয়ে আসে জানো।
ও মা, তাহলে তো তুমি অনেক বড় লোক লামিয়া, তোমাদের তো অনেক কিছু আছে, সেই তুলনায় তো আমাদের কোনো কিছুই নেই। তুমি আমার মতো একটা মেয়ের সাথে কেন বন্ধুত্ব করলে?
কি যে বলো না আদিবা, পৃথিবীতে একা এসেছি আর একাই চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী নই। আল্লাহ তাআলা তো আমাদের ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন মাত্র। আর তাছাড়া আমাদের যা কিছু আছে সেগুলো আমার বাবার, আমার তো কোনো কিছুই নেই, তাই আমিও তোমার মতো নিঃস্ব। চাচা এবার আপনি চলুন তো। এরপর ড্রাইভার আদিবাকে তার বাড়িতে নামিয়ে দেয়। এভাবে আস্তে আস্তে লামিয়া আর আদিবা অনেক ভালো বন্ধু হয়ে যায়। এমনই একদিনের কথা।
এই নাও লামিয়া, তোমার জন্য আমি টিফিন বানিয়ে নিয়ে এসেছি, আলুর দম আর পুরি। আমার বাবা এবার বেশ খানিকটা জমিতে আলুর চাষ করেছে জানো, কয়েকদিন আগে আমাদের জমির সব আলুগুলো তুলেছে। ভাবলাম তোমার জন্য একটু আলুর দম আর পুরি করে নিয়ে যাই।
অনেক সুন্দর ঘ্রাণ আসছে খাবার থেকে, আমার তো এখনই খিদে পেয়ে গেল। জাযাকাল্লাহু খয়র। তবে আমিও আজকে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি আদিবা, এই বক্সটা খুলে দেখো।
ইয়া আল্লাহ, এত দামি একটা ঘড়ি, এটার তো অনেক দাম লামিয়া।
তুমি আমার বন্ধু, তাই আমি তোমাকে ভালোবেসে এটা উপহার দিয়েছি, আর তুমি কি না এটার দাম দেখছো? সবকিছু দাম দিয়ে বিচার করা যায় না, বুঝেছো আদিবা? আচ্ছা, ওই ছেলেটাকে তুমি কি চেনো? রোজ দেখি কলেজে এসে শুধু বই পড়ে, কারোর সাথে কোনো কথাই বলে না, তার কোনো বন্ধুও নেই।
হ্যাঁ, আমি তাকে চিনি, উনি হচ্ছে সেলিম ভাই, আমাদের মহল্লাতেই থাকে। খুব ভদ্র জানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা বলে না। সে আমাদের অনেক সিনিয়র।
এর আগেও আমি ছেলেটাকে অনেকবার দেখেছি জানো। সত্যি বলতে ছেলেটাকে আমার খুব ভালো লেগেছে, আমি তাকে বিয়ে করতে চাই।
আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কথা লামিয়া, কিন্তু এই ব্যাপারে সেলিম ভাইকে জিজ্ঞেস করতে হবে, তারও তো একটা পছন্দের ব্যাপার আছে বলো।
হ্যাঁ তা তো আছে, দাঁড়াও আমি ওর সাথে গিয়ে কথা বলছি। এরপর লামিয়া সেলিমের কাছে যায়। আসসালামু আলাইকুম, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি আপু বলুন।
আমাকে আপু বলে দয়া করে লজ্জা দিবেন না, আমি আপনার থেকে বয়সে ছোট। আসলে আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার কোনো আপত্তি না থাকলে আমি আপনাকে বিয়ে করতে চাই।
তার আগে আপনি বলুন তো, আপনি কি নামাজ পড়েন?
জি না, আমি তো নামাজ পড়ি না, তবে আপনি চাইলে আমি কাল থেকে নামাজ পড়া শুরু করে দেব।
আসলে দেখুন, আমার ফ্যামিলি একটু ভিন্ন রকম। আমরা ইসলামকে কঠোরভাবে মেনে চলি। তাই আমার বউ হিসাবে আমি অবশ্যই চাইব একজন ধার্মিক পরহেজগার মেয়ে আমার বউ হোক। তবে আপনি যেহেতু আমাকে ভালোবেসে ফেলেছেন, আপনি যদি এখন থেকে ইসলামের সুশীতল ছায়া আসতে পারেন এবং শালীন পোশাক আশাক পরতে পারেন, একজন নারী হিসাবে ইসলামের সকল নিয়মকানুন মেনে চলেন এবং আমার পরিবারের সাথে অ্যাডজাস্ট করতে পারেন, তাহলে নিশ্চয়ই আমি আপনাকে বিয়ে করব।
ঠিক আছে, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এবার আপনি বলুন, আপনি কবে আমাকে বিয়ে করবেন?
আসলে আমি সামনের সপ্তাহে মালয়েশিয়াতে চলে যাব। সেখানে আমাকে এক বছর থাকতে হবে। মালয়েশিয়াতে আমার পিএইচডি ডিগ্রি শেষ করে দেশে এসে ভালো একটা চাকরি নিব, তারপর বিয়ে করব।
কিন্তু আপনার পিএইচডি করতে তো এক বছর সময় লেগে যাবে। আমি এক বছর আপনাকে বিশ্বাস করে অপেক্ষা করব, তারপর আপনি যদি আমাকে বিয়ে না করেন তখন?
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবা মার সাথে এ বিষয়ে কথা বলবো। তারা যদি রাজি থাকে তাহলে আমি আপনাকে রেজিস্ট্রি করে বিয়ে করে তারপর আমি মালয়েশিয়াতে চলে যাব।
সেলিমের কথা শুনে লামিয়া অনেক খুশি হয়ে যায়। আর সেলিম তার বাসায় গিয়ে তার বাবা মাকে বললে তার বাবা মাও রাজি হয়ে যায়। পরদিন সেলিম আর লামিয়ার বিয়ে রেজিস্ট্রি হয়ে যায়। লামিয়া তার বাবার সাথে থাকতো, তার মা ছিল না। লামিয়া তার বাবাকে ভীষণ ভয় পেত, তাই লামিয়া তার বাবাকে নিজের বিয়ের রেজিস্ট্রেশন সম্পর্কে কোনো কিছুই জানায়নি। এদিকে সেলিম কিছুদিন পর মালয়েশিয়াতে চলে যায়। একদিন আদিবা কলেজ এসে দেখে লামিয়া আসেনি, তাই সে লামিয়াদের বাসায় যায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, লামিয়া বাসায় আছে?
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি আর লামিয়াকে কেন খুঁজছো?
আসলে আমি ওর বান্ধবী আদিবা। ও কোথায় আছে আঙ্কেল?
ও আমার বাড়িতে নেই, ওর নানার বাড়িতে চলে গেছে। আর শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি আর কখনো আমার বাড়িতে আসবে না। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনো বস্তির মেয়ে। এরকম একজন বস্তির মেয়ের সাথে আমার মেয়ের কি করে বন্ধুত্ব হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি এখনো হা করে তাকিয়ে আছো কেন? যাও এখান থেকে, যাও বলছি।
এই বলে ওয়াসিম আদিবাকে তাড়িয়ে দেয়। আদিবা যখন লামিয়াদের বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন ওপর থেকে একটা চিঠি এসে আদিবার সামনে পড়ে। আদিবা চিঠি খুলে দেখতে পেল সেখানে লামিয়ার হাতের লেখা আছে, আর তাতে লেখা আছে, আমাকে সাহায্য করো আদিবা। পরের দিন আদিবা কাজের মেয়ে সেজে বোরখা এবং মুখোশ পরে লামিয়াদের বাড়িতে আসে আর লামিয়ার ঘরে এসে দেখে লামিয়ার হাত পা একটি চেয়ারের সাথে বাঁধা রয়েছে আর তার মুখ কাপড় দিয়ে বেঁধে রাখা। ইয়া আল্লাহ, এ তোমার কি অবস্থা লামিয়া? এই বলে আদিবা দ্রুত লামিয়ার হাত পা খুলে দেয় আর তার মুখ থেকে কাপড়টা সরিয়ে ফেলে। তোমার এই অবস্থা কি করে হলো লামিয়া? আসলে আমার বাবা তার বিজনেস পার্টনারের সাথে আমার বিয়ে ঠিক করেছে। লোকটির বয়স পঞ্চাশ বছর। আমি বিয়েতে রাজি হইনি বলে বাবা আমাকে জোর করে ঘরে বন্দি করে রেখেছে। তুমি তো জানো সেলিমের সাথে আমার বিয়ে হয়ে গেছে, আর এই কথা আমি কি করে বাবাকে বলি কোনো কিছুই বুঝতে পারছি না। বাবা ওই লোকটির কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ধার নিয়েছে, সেই টাকা দিতে পারবে না বলেই ওই লোকটির সাথে জোর করে আমার বিয়ে দিতে যাচ্ছে। তুমি এক কাজ করো, তুমি এখন এখান থেকে চলে যাও, আমি তোমাকে বোরখাটা খুলে দিচ্ছি। তুমি এই বোরখাটা পরে এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তাহলে তোমাকে কেউ চিনতে পারবে না। এরপর লামিয়া আদিবার বোরখা পরে বেরিয়ে যায় আর কিছুক্ষণ পর পুলিশ আসে লামিয়াদের বাড়িতে।
এই যে মিস্টার ওয়াসিম, শুনলাম আপনি নাকি একটা মেয়েকে উপরের ঘরে কিডন্যাপ করে রেখেছেন। না তো স্যার, আমি তো কাউকে কিডন্যাপ করিনি। সেটা তো আমি উপরে গেলেই বুঝতে পারবো। আপনিও চলুন আমার সাথে।
এই বলে পুলিশ উপরে গিয়ে দেখে আদিবা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। আসলে আদিবা লামিয়াকে পালাতে সাহায্য করেছে বিধায় ওয়াসিম আদিবার এই অবস্থা করেছে। পুলিশ আদিবার এমন অবস্থা দেখে তাকে হাসপাতালে ভর্তি করায় আর ওয়াসিমকে থানায় নিয়ে যায়। আল্লাহ তাআলার রহমতে কিছুদিনের মধ্যে আদিবা সুস্থ হয়ে যায়। এরপর সেলিম ফিরে এলে পারিবারিকভাবে লামিয়া আর সেলিমের বিয়ে হয়ে যায়। এভাবেই গরিব বান্ধবী ধনী বান্ধবীর বিয়েতে সাহায্য করে।